যখন যখন মহাভারতের কথা বলা হয়ে থাকে তখন তখন মহান যোদ্ধাদের সূচিতে অভিমন্যুর নাম অবশ্যই বলা হয়। যেই বয়সে এখনকার যুবকদের জ্ঞান পর্যন্ত হয় না, সেই বয়সে অভিমন্যু অনেক বড় বড় মহারথীদের নাস্তানাবুদ করে দিয়েছিল। শেষে নিজের পরাক্রম দেখানোর পর অভিমন্যু বীরগতি প্রাপ্ত হয়। কিন্তু প্রশ্ন তো জাগে, অভিমন্যুর মৃত্যুর সময় কর্ণ তার কানে কানে কিছু কথা বলেছিলেন। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে শোনাতে চলেছি তা হলো অভিমন্যুর মৃত্যুর সময় কর্ণ তার কানে কি বলেছিলেন। এই প্রশ্নের উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন ধরনের ভিডিও দেখতে, আর কমেন্টে জয় বীর অভিমন্যুর জয় অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। এই কথাটা ছিল মহাভারতের যুদ্ধের তেরো নম্বর দিনের, যখন কৌরবদের সেনাপতি গুরু দ্রোণাচার্য চক্রব্যূহ রচনা করেন। এই চক্রব্যূহ এতটাই শক্তিশালী হয় যে যেই যোদ্ধা এই চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে আর তার ভেতর থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব হয়ে যায়। কৌরবরা সকলে মিলে একটি ষড়যন্ত্রও করেন। তারা অর্জুনকে এই চক্রব্যূহের মধ্যে ফাঁসিয়ে চারিদিক থেকে প্রহার করবেন, আর অর্জুন যদি মারা যায় তাহলে পাণ্ডবরা এই যুদ্ধে পরাজিত অবশ্যই হবে। কিন্তু সেই চক্রব্যূহে অর্জুন ফেঁসে যায়নি। সেই চক্রব্যূহ ভেদ করতে পৌঁছে যান অর্জুনের পুত্র অভিমন্যু। মহাদেবের কাছ থেকে প্রাপ্ত শক্তির দ্বারা জয়দ্রথ চার পাণ্ডবদেরকে চক্রব্যূহের বাইরেই আটকে দেন আর প্রবেশ করেন অভিমন্যু একা। যেমনটা আমরা সবাই জানি যে সুভদ্রার গর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহ ভেদ করার রহস্য জেনে যান, আর তারই সুবিধা নিয়ে অভিমন্যু চক্রব্যূহের মধ্যে প্রবেশ করেন। তিনি শুধু গুরু দ্রোণাচার্যকেই নয়, এছাড়াও কৃতবর্মা, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন সবাইকেই তিনি পরাস্তও করেছিলেন। চক্রব্যূহের মধ্যে প্রবেশ করেই তিনি হাহাকার সৃষ্টি করেন। তিনি দ্রোণাচার্যের ধনুক ভেঙে দেন, আর দেখতে দেখতে কর্ণের উপর আটটি, কৃতবর্মার উপরে পাঁচটি আর শকুনিকে বাইশটি তীর নিক্ষেপ করেন। আর দুর্যোধন, দুঃশাসন ও কৃপাচার্য যখন অভিমন্যুকে দেখল তখন তাদের সাহস হয়নি যে অভিমন্যুর সামনে গিয়ে যুদ্ধ করার। এর মাঝে দুর্যোধনের পুত্র লক্ষ্মণের সাথে অভিমন্যুর যুদ্ধ হয়, আর অভিমন্যু একটি তীরের দ্বারাই লক্ষ্মণের মাথা ধর থেকে আলাদা করে দেয়। এই দেখে দুর্যোধন প্রচণ্ড রেগে যান আর কর্ণকে বলেন সূর্য অস্ত যাওয়ার আগেই অভিমন্যুকে বধ করার জন্য। অভিমন্যু একমাত্র যোদ্ধা ছিলেন যিনি মহাভারতের যুদ্ধে একসাথে আটজন যোদ্ধাকে পরাস্ত করেছিলেন। তারপর গুরু দ্রোণ কর্ণকে বললেন যে এই বালকের হাত থেকে তার ধনুক ছিনিয়ে নিতে হবে, নয়তো এই বালকের হাতে ধনুক থাকলে সূর্য অস্ত যাওয়ার আগেই কৌরবদের নাশ হয়ে যাবে। আর তারপর কর্ণ সময় দেখে অভিমন্যুর ধনুক কেটে দেন, অশ্বত্থামা তার রথকে ভেঙে দেন। তারপর অভিমন্যু মাটিতে পড়ে যান। ষোলো বছরের বালকের উপরে আটজনের বেশি মহারথীরা মিলে হামলা শুরু করেন, কিন্তু বারবার অভিমন্যু সবাইকে পরাস্ত করতেই থাকছিলেন। এরপর সকল মহারথীরা এক এক করে অভিমন্যুর ওপরে তীর নিক্ষেপ করেন। এর কারণবশত অভিমন্যু আহত হন। এরপরেও তিনি রথের চাকা তুলে যুদ্ধ শুরু রাখেন। আর তখনই সেই সময় আসে যখন অভিমন্যুর সামনে আসে স্বয়ং মহারথী কর্ণ। কর্ণ তাকে ধরাশায়ী করে দেন। কর্ণ অভিমন্যুকে নিজের কাছে টেনে নেন আর বলেন, হে বীর অভিমন্যু, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হওয়ার লড়াই ছিল শুধুমাত্র অর্জুন আর আমার মধ্যে, কিন্তু তুমি যে পরাক্রম আজ দেখিয়েছ, যা দেখে আমি অবাক হয়েছি। তুমি শ্রেষ্ঠ হওয়ার মুকুট আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছো। আজ থেকে গোটা বিশ্ব বলবে যে অনেক মহারথীরা একসাথে একটি বালককে বধ করেছে। এইবার তুমি পৃথিবী লোক ছেড়ে স্বর্গলোকে চলে যাও। এই ছিল কিছু কথা যা কর্ণ অভিমন্যুর কানে কানে বলেছিলেন। আর এরপর কর্ণ অভিমন্যুকে বধ করে দেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই গল্পটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের আরও যদি গল্প শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।